এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
রাত হলেই বাড়ছে দুষ্কৃতীর দৌরাত্ম্য। পাঁচতলা ভবনে আনাচে কানাচে বসে নেশার আসর, চুরি যাচ্ছে ফ্যান কল সহ একের পর এক সামগ্রী। জলপাইগুড়ি দিনবাজারের নতুন ভবনে গৃহপ্রবেশের পর থেকেই দুষ্কৃতীরা আর নেশাখোরদের কার্যকলাপের অতিষ্ঠ মার্কেট কমপ্লেক্সের ব্যবসায়ীরা। ব্যবসায়ী সমিতির তরফে পুলিশের অভিযোগ দায়ের করা হয়েছে। আলাদা করে লিখিত অভিযোগ করছে জলপাইগুড়ি পুরসভা। ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার। দু হাজার পনেরো সালের মে মাসে ভয়াবহ আগুন লেগে জলপাইগুড়ি শহরের অন্যতম বড় বাজার দিনবাজার ভস্মীভূত হয়ে যায় শতাধিক দোকান। বাজারে সেই পোড়া অংশে সাড়ে সাত কোটি টাকা খরচ করে পাঁচতলা মার্কেট কমপ্লেক্স তৈরি করে দেয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। মাসখানেক আগে হস্তান্তর প্রক্রিয়া শেষ হওয়ায় একে একে গৃহপ্রবেশ করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। অভিযোগ, নবনির্মিত পাঁচতলা মার্কেট কমপ্লেক্সে কোনো নিরাপত্তা রক্ষী না থাকায় রাতে বহিরাগত দুষ্কৃতীরা এসে অসামাজিক কাজ করছে। ভবনের প্রতিটি তলায় শৌচালয়ের একাধিক সামগ্রী, সোলার প্যানেলের কেবল সহ নানান জিনিস চুরি গিয়েছে। নিরাপত্তার রক্ষী না থাকায় বহিরাগতরা এসে নেশার আসর বসাচ্ছেন, অসামাজিক কার্যকলাপ সংগঠিত করছেন বলেও অভিযোগ। পুরসভাকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন ব্যবসায়ীরা। পুলিশেরও অভিযোগ জানানো হয়েছে। পুরসভার তরফেও আলাদা করে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ পক্ষ থেকেও পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়েছে।
সমস্যা তো সব দিকেই, কোনোটাই তো আর সুরাহা হয় নাই, কেবলমাত্র ওই ইলেকট্রিসিটিটাই পাওয়া গেছে, আর তো কিছুই এখন পর্যন্ত আসেনি। সুইপার, নাইট গার্ড,
তো এখানে কি সমস্যা আছে?
লিফট, এটা তো চুরি হয়ে একদম শেষ, কিছুই নেই। কারা বা কেউ ইনসিকিউর অবস্থায় থাকে, সিকিউরিটি না থাকলে যা হয়।
কি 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 হয়েছে এখানে?
ও তো নিশ্চয়ই বসে উপর দিকে, উপরে তো আমরা অতটা যাই না, নিশ্চয়ই বসে। ও জলের যে ট্যাঙ্ক একদম টপ ফ্লোরে, ট্যাঙ্কের যে সার্ভিস লাইনটা সেটাও কেটে নিয়ে গেছে, এবং সোলারের টোটাল তার ফার সব চুরি হয়ে গেছে।
আপনারা কি আহ, জানিয়েছেন ব্যবসা সমিতিকে?
হ্যাঁ, ব্যবসায়ী সমিতি ব্যবসায়ী সমিতির তরফ থেকে মিউনিসিপ্যালিটিকেও জানানো হয়েছে।
কোনো পদক্ষেপ বা কোনো কিছু?
না, এখন পর্যন্ত তো সেরকম দেখিনি যে ওরা করেনি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি একটা সুষ্ঠুভাবে চলুক, সমস্ত রকমের বিল্ডিং চালানোর জন্য যেই সব স্টাফ দরকার সেগুলি রিক্রুট করে সুষ্ঠু মতন করুক।
এখানে ব্যবসা করতেছি, কোনো কিছু সিকিউরিটি নাই, জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, বাথরুমের সব জিনিসপত্র চুরি হয়ে গেছে, নোংরা থাকে জায়গাটা, অনেকই সমস্যা।
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এগুলো জিনিস ঠিকঠাক করুক, ডিসিপ্লিনে আসুক, তাহলে খুব ভালো হয়।
তো এখানে জিনিসপত্র উপরে কি কি চুরি হয়ে যাচ্ছে আর নেশার আসর বসে কি এখানে?
হ্যাঁ, নেশা তো হয় এখানে, নেশা করে অনেকজনই নেশা করে, উপরে এসে সিঁড়ির উপরে বসে নেশা টেশা করে।
না না, আমি চিনি না, কিন্তু আমি দেখি।
এইখানটায় আমাদের দোকানপাট তো দিয়েছে, দেওয়ার পরে এইখানটায় চুরি চামারি হচ্ছে, বাথরুমের কল টল সব ভেঙে নিয়ে চলে যাওয়া যাওয়া হচ্ছে। আমাদের মেন গেটের ওইখানটায় ফলের ঠেলা মেলা লাগায় মেন গেটটা বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতে কাস্টমার একদমই কাস্টমার ঢুকতে পারতেছে না ভিতরে। কাস্টমার কি দোকানদারই ঢুকতে পারতেছে না ভিতরে। তারপরে উপরে নেশাখোর মানে এইখানটা সিঁড়ি দিয়ে গিয়ে নেশা টেশা করতেছে। একটু নিরাপত্তার মধ্যে আসি আমরা। আমাদের এইখানটায় মেনটেনেন্স কোনো ই ঠিক নাই, সব গেটের এইখানটায় নোংরা পাতি এগুলো সব ফেলানো আছে, কাস্টমার ঢুকতে চায় না। তো আমরা চাই আমাদের এইখানটা সিকিউরিটি গার্ড দুক একটা, মেন গেটের ওইখানটায় যাতে ঠেলা ঠেলাগুলো পরিষ্কার করে রাখুক, লোক ঢুকাইতে পারুক, তারপর এখানে নেশা টেশা যাতে বন্ধ হোক।
আপনারা কি চাচ্ছেন? পদক্ষেপ নিলেন?
আমরা বহুবার চিঠি করেছি, চেয়ারম্যানকে চিঠি করেছি, আইসি কোতোয়ালিকে আইসি কোতোয়ালিকে ডায়েরি করলাম, এসডিও সাহেবকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি। এসডিও সাহেব ওখানে, এসডিও সাহেবের ওখানটায় থার্মোকল নিয়ে একটা মিটিং হয়েছিল পরশু দিন, ওনাকেও বললাম যে সমস্ত কিছু প্রথমে তো এক নিচের থেকে উপর পর্যন্ত সমস্ত বাথরুমের ফিটিংস চুরি হয়ে গেল, সেদিন গেলাম। আবার তারপরের দিন সব কেবল চুরি হয়ে গেল, এক্সস্ট ফ্যান সব চুরি হয়ে গেল। ওপর পর্যন্ত রাত্রেবেলা দিনের বেলা রাত্রেবেলা সবসময় মদের নেশার আসর বসে, বাইরের থেকে সব লোকজন আসে। সমস্ত কথা প্রশাসনকে বলা আছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা তো যা করণীয় আমরা করেছি, এখন সরকারের করণীয় সরকার করবে।
দেখুন, বিল্ডিংটি গত মাসে আমরা হ্যান্ডওভার দিয়েছি, ঠিক আছে। বিল্ডিং এর কিছু কাজকর্ম বাকি ছিল, এখনো কাজ চলছে। এবং আমরা দেখতে পেলাম কতিপয় ব্যক্তি সেই বিল্ডিং এর উপরে উঠে অনেক যন্ত্রাংশ নিয়ে গেছে এবং যারা নেশাগ্রস্ত কাজের সঙ্গে লিপ্ত তারাই সম্ভবত এটা করেছে। আমরা পুরসভার পক্ষ থেকে থানায় এফআইআর করেছি। আমরা বিষয়টা দেখছি কিভাবে ঘটলো, পুলিশকেও বলবো বিষয়টা বিশেষভাবে দেখার জন্য
যাতে অভিযান করে পুলিশ বা কোনো,
এবং পুলিশ অভিযান করা যাবে এবং আমরা যাতে দিবারাত্রি দুবেলায় যাতে নাইট গার্ড দেওয়া হয় সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করছি।
কেননা নিরাপত্তার অভাব বোধ করছি, সিসিটিভি না থাকা, নৈশ প্রহরী না থাকে।
না, নৈশ পরই আমরা ডে নাইট দুটোই ব্যবস্থা করছি। হুম, এবং সিসিটিভি তো ওখানে আছে, সিসিটিভি আমাদের ওখানে বহুদিন ধরেই ছিল। যেহেতু বিল্ডিংটা অনেকদিন পরে আমাদের হ্যান্ড ওভার দেওয়া হয়েছে, যখন আমাদের হ্যান্ড ওভার দেয় তখন সিসিটিভি কাজ করছিল না।
এই যেমন আমাদের কন্টিনিউসলি অভিযান চলে। আমরা অনেকবার বলেছি কি যার যেটা জায়গা আছে, অনেকবার যখন ফাঁকা জায়গা থাকে ওরা নিজের জায়গাতে একটা ইলুমিনেশনটা বাড়া দেয় আর ওই জায়গাটা একটু এ করে দেয়, তখন আমরা নিশ্চয়ই সতর্ক থাকতে পারি। আমাদের এই নেশার মধ্যে আমরা কন্টিনিউসলি অভিযান করে ওটার মধ্যে আমরা অনেকবার অ্যারেস্ট করে যারা সাপ্লায়ার আছে, যারা এই নেশাগ্রস্ত আছে, ওনাদেরকে আমরা রিহেবিলিটেশন সেন্টারে পাঠাও। এই জিনিসটা আমাদের কন্টিনিউস চলছে, অভিযান হবে, কন্টিনিউস চলছে।
আবার অভিযান হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।